এটি Mumbai য়ের Breach Candy হাসপাতালের চিত্র। অ্যাম্বুলেন্সের ভেতরে রয়েছেন প্রবীণ অভিনেতা Dharmendra. শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ১২ই নভেম্বর তাকে ছেড়ে দেয় Breach Candy হাসপাতাল কর্তৃপক্ষ। এই তথ্য জানিয়েছেন চিকিৎসকরাই। সকাল ৭টা নাগাদ হাসপাতালে পৌঁছান ববি দেওল এবং তিনি সকালে প্রচণ্ড আবেগপ্রবণ ছিলেন। চিকিৎসকরা জানিয়েছেন, প্রবীণ অভিনেতার চিকিৎসা হবে বাড়ি থেকেই। Dharmendra এর দীর্ঘদিনের পারিবারিক চিকিৎসক ডাক্তার প্রদীপ সামদানি এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি জানান, সকাল সাড়ে ৭টা নাগাদ Dharmendra কে ছাড়া হয়েছে এবং এবার থেকে তাঁর বাড়ি থেকেই চিকিৎসা হবে। Dharmendra এর বাড়ি আসাকে কেন্দ্র করে তাঁর বাড়ির সামনে ব্যাপক নিরাপত্তা মোতায়েন করা হয়। কোনো রকম ভিড় এড়াতে ব্যারিকেড করে দেওয়া হয়। এর আগে তাঁর মৃত্যুর খবর রটে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করে পরিবার। সংবাদ মাধ্যমে নিজের ক্ষোভ উগরে দেন কন্যা Esha Deol থেকে শুরু করে স্ত্রী Hema Malini. নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন ড্রিম গার্ল। তিনি বলেছেন, যা হচ্ছে সেটা অপ্রত্যাশিত। চিকিৎসায় সাড়া দেওয়া এক ব্যক্তি সম্পর্কে কিভাবে ভুয়ো খবর রটতে পারে? এটা খুবই অসম্মানজনক এবং দায়িত্বজ্ঞানহীন। দয়া করে পরিবারের সম্মান বজায় রাখুন। এই প্রথমবার রুটিন চেক আপের জন্য হাসপাতালে ভর্তি হলেন Dharmendra, কারণ তিনি নিজের শারীরিক অবস্থার বিষয়ে সচেতন। এর আগে চিকিৎসার জন্য আমেরিকা গিয়েছিলেন তিনি। ২০১২ সালে তাকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.